এরপরে কি বলছিলা? পুলিশে ধরছে আর এখানে?
কি আর করবে, দুজন মিলে অল্প বয়সে হ্যান্ডেলিং হয়েছিল, তাই পুলিশে ধরে নিয়ে গেছে। হারামজাদা লোক, তুমি এটা বুঝলে না কি করে ধরে নিয়ে গেছে?
খালতো ভাই, খালতো বোন। তুমি এই বয়সে যদি এগুলো করো, তো তুমি আমাদের বয়সে যদি বলবা, তুমি ঘুরলে ঘুরে দেশ শেষ করে দিবে।
তা এখন এই বয়সে এগুলো করবে না কোন বয়সে করবে? হ্যাঁ, তোমার তো যখন বয়স হবে তখন বাল ফেলে বেড়াবে। কাজ দামিন সে বুঝছে না, হ্যাঁ, ফিডু খাও তুমি।
এতে নাই চেয়ার টক, নাই চাকরি, কেমনে চালাবে? তোমার ভাত কেমনে খাইবে? তোমার বয়স হলো 15 বছর। তুমি এটা, হ্যাঁ? বাবা, দেখি কর্ম করবো বলো, আমি তো কর্ম করতে পারি না কোনো।
আরে কাকা, চেহারা চাকরি থাকলেই কি হবে নাকি? যেটা থাকা দরকার সেটা তো আছে নাকি? ওই জন্যই আর কি পালাইলো। আর যাই হোক, তোমার চাকরি নেই, তুমি সব আমি এক নিয়ে এক ঘুরে, তোমার তো চাকরি থাক না। সারা জীবন কি কুয়ার গুইব, ছোট বাচ্চা হ্যান্ডেল মেরে বড় হয়েছে, তো তোমার চাকরি থাকবে না তো বলবেন হ্যাঁ? কোনো ছোট মানুষ পালিয়েছে, কোনো একটু হেল্প মেল্প করবে, মেনে নেবে, তা না। ও যত সব কথা।
আর যাব না বেগুন তুলিতে, ললিতে, আর যাব না বেগুন তুলিতে। হাতে
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই, এই, তুই বল, মানে কি শুরু করলি? হ্যাঁ, সব সিপাই সাপাই দাঁড়িয়া বন্ধ মার্কেট, মার্কেট করতে যায় কি সব, হ্যাঁ, কি শুরু করলি বল দিন একটু শুনি।
নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে, আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে, আর যাব না বেগুন।
আমি বলুম না, আমার শরম করে।
যাই হোক, বয়ফ্রেন্ডের নিয়ে শপিং করতে আসলি, ভালো কথা। এখন যাই হোক, কি আর করার, এখন গ্রুপ শপিং কর, পালাই যেতা কেন, দাঁড়া, আর মাস্ক পরা কি দরকার? যা হওয়ার সেটা আগের থেকে হয়ে গেছে, তুই এখন ভাইরাল।
মেয়েদেরকে খালি বেশি কাপড় পরাও, তারপর হচ্ছে মেয়েদেরকে তাড়াতাড়ি ঘরে ফেরাও, অন্ধকার হওয়ার আগেই তাদেরকে ঘরে ফেরাও। কিন্তু আমরা এই প্রশ্ন তুলি না যে আমরা কেন মেয়েরা রাত্রে বাহিরে থাকলে আমাদের কেন উপরে হায়নারা অ্যাটাক করবে।
এ মফিজে আকাশ, টর্চ লাইটটা নিয়ে আয় তো, কিছু খুঁজে পাচ্ছি না। আর নাহলে ফোনের ফ্ল্যাশ অন কর রে হোসেন।
والعود دندن دن لي، والطبل طب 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 لي، طب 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 لي، والسقف سق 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 لي، والرقص.
কি ভাই, তো হাসার কি আছে, হ্যাঁ? আর তোরা আমার এত ট্রোল করেছিস কেন, হ্যাঁ? নারী পুরুষের সমান অধিকার, তাই আর কি আমি আমার বউর পায়জামা পরে চলে আইছি, হ্যাঁ? এতে আবার ট্রোল করার কি আছে? তোরা কি জানিস না নারী পুরুষের সমান অধিকার? তো ফালতু পোলাপাইন, আবার ভিডিও করতেছে দেখ।
এই খানকি ছেলে গুদমারানি, আমার বউকে নিয়ে কে পালায় রে? আমি রাতের বেলায় মূলাটা ধরে কেমন করে ঘুমাবো রে? এই খানকি ছেলে গুদমারানি, আমার বউকে নিয়ে কে পালায় রে? আমি রাতের বেলায় মূলাটা ধরে কেমন করে ঘুমাবো রে?
বোকা চোদা বুড়ো পাটা শালা, কথাবার্তা শুনে যাচ্ছে, শুনলে একেবারে মন বলে কি আর বলবো, মুরব্বী মানুষ বাপ চাচার বয়সে, এই জন্য এবারের মতো মাফ করে দিলাম। এর পরে বাদে আমি আলতু ফালতু ভিডিও আনো না, একেবারে ধুনে হাতে ধাপে দেবো, বুঝতে পারছো তো? আর গাইস বাড়া, তোমরা আমার একটু ভালোবাসা না, কি করছো বলে জানি, এত ভিডিও বানাচ্ছে খুঁজে খুঁজে, এগুলো ও স্ট্রাইক মার বাড়িতে আসছে, তোমরা বা কোনো একটা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব মারবা তার না একেবারে। তাই হোক মারো, শেয়ার মারো, সাবস্ক্রাইব মারো, কি করছো বলুন?